Hey guys, good afternoon. আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta Vlogs. Welcome to my new another vlog video. আর আজকে গুড আফটারনুন, কারণ এখন বেজে গেছে দেখতেই পাচ্ছ প্রায় 1টা বাজতে চলেছে। আর আজকে ব্লগটা একটু লেট করে শুরু করছি, কারণ সকালবেলা উঠেছি, উঠে আগের দিনের ব্লগের অনেক কাজ ছিল, সেগুলো এডিট করলাম, তারপর আবার আপলোড করলাম, মার ব্লগের ভিডিওটা এডিট করলাম, অনেক কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। সো সকালে উঠেছিলাম এই 9:30 10টার দিকে। আর আজকে তো বাংলা বন্ধ, সেই জন্য আর কাজে বেরোনো হয়নি, বাড়িতেই আছি, তাই বাড়িতে থেকে কাজগুলো কমপ্লিট করছি। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাবা দোকানে চলে গেছে, বোনও আজকে স্কুলে যায়নি, আজকে বাড়িতেই আছে। আর আজকে যেহেতু নন্দ সেবা হবে আর অনেক কিছু নিচে রান্না হচ্ছে, তোমাদের সেগুলো সব দেখাবো। এতক্ষণ দেখানোর সময় পাইনি, বাট এখন এডিটিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাবো, নিচে গিয়ে তোমাদের সবই দেখাবো। আর যেতে হবে ছাদে, ছাদে গিয়ে তোমাদের পাখিগুলো একটু দেখিয়ে দেবো। সো চলো দেখাচ্ছি সব তোমাদের। সো চলে এসেছি এখন এই ঘরে। আর আজকে তো বোন স্কুলে যায়নি, বাড়িতেই আছে। আর আজকে রান্নাঘরে দেখছো, রান্নাঘরে কেউ নেই, কারণ রান্নাঘরে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে না, আজকে নিচেই খাওয়া দাওয়া হবে সবার। আর সেই জন্য মা সকালবেলা কিছু করেনি, আগের দিনে রাত্রিবেলা কিছু খাবার ছিল সেইগুলোই গরম করে দিল, সেগুলো সকালে খাওয়া দাওয়া করলাম। আর দুপুরে তো নিচে খাওয়া দাওয়া করবো। আর এই যে এখানে মা বসে আছে, আর এই যে এখন পড়ছে। আর চলো এবার একটুখানি নিচের থেকে ঘুরে আসি, তার আগে একটু ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের দেখিয়ে দিই পাখিগুলোর কী অবস্থা। আর আজকে সকাল থেকেই হালকা হালকা রোদ উঠেছিল, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। এখন বলা যায় না বৃষ্টির সময় কখন আবার বৃষ্টি চলে আসবে। আর এখানে এই যে গাছটা, এই গাছটার নিচের দুটো পাতা শুকিয়ে গেছিলো, তা আবার জল দিয়ে দিয়েছি ওই পাতাগুলো ফেলে। এই যে এখানে একটা আছে, দিয়ে জল ভরে দিয়েছি পুরো একদম গাছটাতে। চলো উপরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। পায়রাগুলো ডাকছে, আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে। আর এখানে এই যে পায়রার পাখির সব খাবার রাখা আছে, ওষুধ রাখা আছে। দেখতেই পাচ্ছ চলে এসেছি ছাদে। আর এই যে আকাশ মোটামুটি পরিষ্কার আছে। আর এখানে দেখো মেঘগুলো কত সুন্দর লাগছে। আর এখানে এই যে রোদ উঠেছে। আর আমাদের ঘরের সব বালিশ ওয়ার বের করে বালিশ, কোল বালিশ সব এগুলো রোদে দেওয়া হয়েছে। ওই জন্য খেয়াল রাখতে হচ্ছে যাতে মেঘ বৃষ্টি হলেই এগুলো এসে তুলে ফেলতে হবে। অনেক জামা কাপড়ও মেলা আছে। আর পাখি এখানে দেখায় তোমাদের, এই দেখো ককটেলগুলো এই যে চুপচাপ বসে আছে এখানে, খাবার জল সবই দেওয়া আছে, এই যেখানে চুপচাপ বসে আছে। এই দেখো ডাকছে কি সুন্দর, শীষ দিলেই ডাকে।
আগের থেকে ভয়টা অনেকটা কমেছে, তো যেহেতু দেখছি কয়েকদিন ধরে। আর এই যে এখানে জাভাগুলো রয়েছে, এখানেও খাবার জল দেওয়া আছে। আর পায়রাগুলো সব ছাড়া। এই দেখো এই দুটো কোথায় বসে, এই দুটোকে বের করে দিয়েছিলাম, ওরা আবার ঘরের ভিতর ঢুকে গেছে। ঘরের ভিতর ঢুকে চুপচাপ বসে আছে। আর নিচেরগুলো এই উপরটায় বসে আছে। চল চল চল, তোদের রোদে ঘোরার জন্য বের করে দিয়েছি, তোরা বসে আছিস চুপচাপ। দেখো এই দুটো যেই ডাকছে, এই দুটো ডাক শুরু করে দিয়েছে, সব জোড়া। আশা করছি খুব শিগগিরই এই দুটো হয়তো ডিম বাচ্চা দিতে পারে। ওষুধ খাওয়ানো হচ্ছে, ক্যালসিয়াম ভিটামিন এদের দিতে হয়, তো ওষুধ নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। সমস্ত পাখিকেই এই সময়টায়, বৃষ্টির সময়টায় ওষুধ খাওয়াতে হয়, তো ওষুধ দিচ্ছি। আর একটা সমস্যা হচ্ছে এখানে, সেটা হলো যেহেতু এই উপরে টিনের শেড দেওয়া, আর এই যে নিচটাতে কি হচ্ছে, যখন খুব জোরে বৃষ্টি হচ্ছে তখন এই টিনের জলগুলো ওই পাশ থেকে এই যে সানসেটটা আছে এটা দিয়ে চুয়ে চুয়ে পড়ছে, ফলে পুরো ভিজে যাচ্ছে। খাবার থাকলে খাবারগুলো ভিজে যাচ্ছে। তারপরে এদের যে এই যে ডিম পাড়ার যে ইয়েটা আছে এটাতেও জল পড়ছে, ভিজে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবছি একটা বড় প্লাস্টিক টাইপের কিছু নিয়ে এসে এই টিনের উপর থেকে পুরোটা ছাউনি দিয়ে দেবো, যাতে জলটা ওই পাশে চলে যায় বা এই দিকে চলে আসে, এই মিডিল পজিশনে যেন জলটা না আসে। তার একটা ব্যবস্থা করব খুব শিগগিরই, দেখি আজকেও করতে পারি বা পরেও করতে পারি। আর এখানে এই যে গম ছিটিয়ে দিয়েছে, ওরা খাওয়া দাওয়া করছে। আর গাছ তো তোমরা দেখেছো, গাছ মোটামুটি ঠিক আছে, কিন্তু পরিষ্কার করেছিলাম মাসখানেক আগে, আবার পরিষ্কার করতে হবে। দেখো কি হয়েছে, ঘাস বেরিয়ে পুরো ভরে গেছে একেবারে। আর এখানে ওই যে বৃষ্টির জল পড়ে কিছু দানা ভিজে গেছিলো, সেইগুলোকে আবার রোদে দিয়েছি। এইগুলো ভালো করে রোদে শুকিয়ে গেলে এগুলো আবার দিয়ে দেবো ওদের বাটিতে খাওয়ার জন্য। চলো এবার নিচের দিকে যাই, নিচে গিয়ে দেখি কি কি রান্না হচ্ছে, কতদূর কি এগোলো। চলো যাওয়া যাক তাহলে নিচে। সবাই চলে এসেছি নিচে জেঠির ঘরে, দেখতেই পাচ্ছ। আর রান্নাঘরটা আজকে প্রথম এই ঠাকুরের ভোগ রান্না করে উদ্বোধন করলো। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে সবকিছু রান্না চাপিয়ে দিয়েছে, আর এখানে ভাত হচ্ছে, আরও অনেক কিছু অলরেডি হয়েও গেছে। আমি একটু উপরে কাজ করছিলাম বলে সকাল সকাল আসতে পারিনি। এখানে দেখছো অনেক কিছু রান্না হয়ে গেছে, সেগুলো এখানে ঢেকে রাখা রয়েছে।
আর ভাত হচ্ছে, আর একটা বাকি আছে আইটেম সেটাও হচ্ছে। আর বাইরে আজকে বৃষ্টি নেই। তো গাইজ এখন বাজে 2:41, আর স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন যাব হচ্ছে নিচে। নিচে ঠাকুরকে হয়তো ভোগ দিয়েও দিয়েছে হয়তো এতক্ষণে। আমার একটু লেট হয়ে গেছে, কারণ আমি ওই স্নান করার আগে ভাবলাম পাখির ওইগুলো তোমাদেরকে বললাম যে উপরে প্লাস্টিক দেবো, তো প্লাস্টিক তো দিইনি। বাড়িতে কিছু ওই চট টাইপের ছিল বস্তা, তো সেইগুলো দিয়ে উপরটা সুন্দর করে ঢেকে তারপরে ইট চাপা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। দিয়ে ওই করে গুছিয়ে গাছিয়ে স্নান করে আস্তে আস্তে লেট হয়ে গেল, তো স্নান করে চলে এসেছি। এখন চটপট নিচে যাবো, নিচে গিয়ে দেখি ওইদিকে কী পরিস্থিতি আছে। চলো নিচে যাই, নিচে গিয়ে আবার কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি নিচে, আর আমার একটু লেট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই যে ঠাকুর এখানে রয়েছে, ঠাকুরের ভোগও দেওয়া হয়ে গেছে। ওই ভিডিওটা বোন করেছে, বোনের কাছ থেকে নিয়ে আমি মাঝখানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই যে ভোগ দেওয়া হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এই যে আর একটু প্রণাম করে নিই আমি ঠাকুরের কাছে। তো চলে এসেছি এখানে, এখন খাওয়া দাওয়া হবে। আর অলরেডি সবাই বসে পড়েছে দেখতেই পাচ্ছ এই যে। আর ওই যে আমার জায়গা ফাঁকা আছে, ওখানে আমি বসবো রিয়ার পাশে। তো বসে পড়েছি। তারপরে এখন মা দিচ্ছে এখানে হচ্ছে ঠাকুরের প্রসাদ, যা যা আগের দিন ছিল সেইগুলো অল্প একটু দিয়ে দিল। আর মেন যেটা খেতে ভালো লাগে সেটা হলো মহাভোগ, যেটা এই যে দিয়ে দিল এখন সব কিছু মিশিয়ে তারপরে মানে মেখে এইটা বানানো। তারপরে একটু নিয়ে নিলাম ভাত, ডাল আর ভাজা আছে এখানে, আলু ভাজা, উচ্ছে ভাজা। তারপরে একটু নিয়ে নিলাম মোচা, আর এখানে দিয়েছিল সব রকম সবজি, আর তারপরে লাস্টে ছিল পনির। সো গাইজ এখন বাজে 3:07, আর ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে উপরে রুমে চলেও এসেছি। আর যেহেতু আজকে গোবিন্দভোগের চালের ভাত করেছিল, সেজন্য অল্পতেই সবার পেট ভরে গেছে, ওটা বেশি খাওয়া যায় না। ঠাকুরের প্রসাদ হিসেবে ভোগ হিসেবে অল্প খেলেই মন প্রাণ দুটোই ভরে যায়। সো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে উপরে এসেছি। উপরে এসে এখন একটুখানি রেস্ট নেবো, কারণ জানোই তো দুদিন ধরে গলায় ব্যথা আর একটু হালকা জ্বর জ্বরও এসেছিলো, সেই জন্য এখন মেডিসিন নেবো, মেডিসিন নিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আর ফোনেও চার্জ নেই, ফোনটা একটু চার্জ দেবো, দিয়ে তারপর পরে কী করছি সেটা তোমাদের দেখাবো। চলো পরে আবার দেখা হচ্ছে তাহলে। সো গাইজ এখন বাজে 6:09, আর খাওয়া দাওয়া করে একটুখানি বিকেলে দুপুরবেলা একটুখানি রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। তো এখন মা ডাকলো তাই চলে এসেছি। এখন এসেছি আমাদের মাঠে, বাড়ির পিছনে যে মাঠ আছে সেই মাঠে। আর মাঠে এসে দেখো এই যে এখন এখানে দুজনা ক্রিকেট খেলছে, ক্রিকেট। এ তো হেলিকপ্টারে চার্জ দিয়েছিস? দিসনি? আর এই যে মাও এসছে এখানে, মা বলছে মার একটা শর্ট ভিডিও বানিয়ে দিতে হবে, সেই জন্য মা দাঁড়িয়ে রয়েছে। কি? আর ওইদিকে ওই যে আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে। দাও তোমার ফোন দাও, তোমার কি ভিডিও করতে হবে করে দিই।
সো আমার ভিডিওটা করে দিয়ে তারপর আবার আসছি, দাঁড়াও। গাইজ আমি চলে এসেছি এখন আমাদের ছাদে। আর ছাদে এসে এই পাশটা দেখো পশ্চিম আকাশে কত সুন্দর লাগছে। আর তোমাদের একটা জিনিস দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো পশ্চিম আকাশে জল জল করছে সন্ধ্যা তারা। ওই যে আমরা ছোটোবেলা বইতে পড়েছিলাম, ওই দেখো ওখানে দেখা যাচ্ছে। আর এই পাশে দেখো এই মেঘটা কত সুন্দর লাগছে। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু তাও এই দুপাশে এই দুটো সাদা মেঘ এখনো সূর্যের যেটুকু রশ্মি থাকে তাতে জল জল করছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে হালকা হালকা কালো মেঘ করেছে। পায়রাগুলো সব ভেতরে আছে, পাখি ভেতরে আছে। লাইটটা জ্বালিয়ে দিই দাঁড়াও। আর দুপুরে স্নানের আগে তোমাদের তো বললাম এই যে মই নিয়ে এসেছিলাম উপরে একা একা, নিচ থেকে সেই উপরে মই নিয়ে আসলাম। মই নিয়ে এসে এখান থেকে উঠলাম, উঠে এই যে উপরটায় তোমাদের দেখিয়ে দিই, দেখো এই দেখো এখানে চট দেওয়া আছে। এখানে ওই যে যেতে গ্যাপটা, এই যে গ্যাপটা, এই গ্যাপটা থেকে জলটা আসছিলো এই দুটো জয়েন্টে, সেই জন্য ওখানটায় চটটা দিয়ে দিয়েছি। মানে শুধু এইটুকু জায়গা নয়, এখান থেকে টিন যতটা আছে পুরো ওই পর্যন্ত পুরোটা একদম চট দিয়ে পাতিয়ে তারপর দিয়ে ইট দিয়ে দিয়েছি যাতে হাওয়াতে উড়েও না যায়। ওই যে উপরটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখতেই তো পেলে, ওখানে সুন্দর করে দিয়ে দিয়েছি যাতে আর জলটা এখান থেকে না আসে। আশা করি আর আসবে না, তাও দেখা যাক, বৃষ্টি হলে বোঝা যাবে, ভালো হবে। আর এই যে মেয়েটা এখানে বসে আছে, আর এই যে ছেলেটা। খাবার মোটামুটি হ্যাঁ খাবার তো আছেই, জলটা শেষ হয়ে গেছে, জলটা দিতে হবে। এখানে সব রয়েছে, ওই দেখো। আর এখানে এই যে এই চারটে বসে আছে, এদের খাবার জল সবই আছে। তো চলো এখন নিচে যাই, আজকে তো আর বেরোবো না, বাড়িতেই আছি। এই দেখো কত সুন্দর লাগছে মেঘটা। তো নিচে যাই, হাত মুখ ধুয়ে নিচে গিয়ে পরে আবার দেখা হচ্ছে। সো গাইজ এখন বাজে 8টা 7 মতো। আর সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করলাম, আগের দিনের প্রসাদ একটু রাখা ছিল সেটা একটু খাওয়া দাওয়া করলাম, করে মাছের খাবার দিয়ে দিয়েছি। মাছের খাবার দাবার দিয়ে এখন বসে বসে এই যে কালকে যে সিনেমা মুভিটা বেরিয়েছিল সেই মুভিটা একটু বসে বসে দেখছি। আর এই যে একজন পড়া হয়ে গেছে তোর?
হ্যাঁ,
কী কী পড়লি আজকে, কী কী সাবজেক্ট
বইয়ের নতুন বইয়ের, তারপর সহজ পাঠ সব
সব পড়া হয়ে গেছে? কালকে স্কুল আছে তো?
স্যার জানিয়ে দেবে।
স্যার জানিয়ে দেবে। সন্ধ্যাবেলা খেয়েছিস কিছু?
হুম, বিস্কুট।
কী খেলি? বিস্কুট?
হুম।
তো চলো একটু মুভিটা দেখিনি কেমন লাগে দেখা যাক, তারপর আবার আসছি।
আমি একটা।
সো গাইজ, এখন বাজে 11টা 20 মতো, আর মুভিও দেখা হয়ে গেছে, আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন রুমে এসেছি, আর খুব ঘুমও পেয়ে গেছে, শুয়ে পড়বো, আর বেশি লেট করবো না। আর মুভিটা দেখলাম, কিন্তু মুভিটা সত্যি বলতে অতটা আমার ভালো লাগেনি। তোমাদের কেমন কী লেগেছে আমি বলতে পারবো না, তবে আমার কাছে ঠিক অতটা ভালো লাগেনি। আর যাই হোক, নেক্সট দিন দেখি অন্য একটা ভালো মুভি দেখবো। ঠিক চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা vlog ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।